দর্শক আসসালামু আলাইকুম। আজকে একটি তরুণ মানুষের গাড়ল খামারে চলে এসেছি। এই ভিডিওর মাধ্যমে যা কিছু জানতে পারবেন। প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রুটিন ওয়ার্ক গাড়লের খামারে কি কি করা হয় বিস্তারিত জানুন। একজন নতুন মানুষ যখন গাড়ল খামার শুরু করবে তখন তার কোন কোন দিক জানা দরকার। সাত বছরের গাড়ল খামার, এই খামারের অর্জন কি বিস্তারিত জানাবো এই ভিডিওর মাধ্যমে। কেনার সময় কি দেখে গাড়ল নির্বাচন করা হয়, এবছর গাড়ল খামারে কত খরচ কত লাভ হলো বিস্তারিত জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই যারা ভিডিওটি শুরু করছেন শেষ পর্যন্ত দেখলে পিয়াস অ্যাগ্রো ফার্মের মালিক পিয়াসের নাম্বার ঠিকানা আমরা স্ক্রিনে দিয়ে দিব। নাম্বার ঠিকানা নিয়ে বডি ওয়েটে বাচ্চা গাড়ল কিনতে পারবেন। বিস্তারিত জানুন ভিডিওতে। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। পিয়াস আসসালামু আলাইকুম, কেমন আছো ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই কিছুদিন আগে তো কম গাড়ল দেখলাম, এখন তো অনেকগুলো গাড়ল দেখতেছি।
হ্যাঁ, এখন দুইশো প্লাস আছে ভাই, নজরুল ভাই।
এখন কতগুলো আছে? দুশো প্লাস।
জি,
ছোট বড় মিলে কতগুলো হবে? ছোট কতগুলা, বড় কতগুলো হবে?
ছোট আছে মনে হয় সত্তর পিসের মতো, একটু কম বেশি হইতে পারে। আর বড় আছে বাদ বাকিগুলো মনে হয় একশো তিরিশ পঁয়ত্রিশটা বড় আছে।
প্রতিদিন ঘর থেকে মনে করো প্রতিদিন রাত হয়, রাত্রেবেলা গাড়লটা ঢোকাও, সকালবেলা বের করার পরে আসলে রুটিন ওয়ার্ক কি কি করো?
জি আচ্ছা, আমরা বর্তমানে এখন যেহেতু শীতের সময় চলে আসছে, আমরা সাড়ে আটটা থেকে নয়টার মধ্যে গাড়লগুলো ফার্ম থেকে ছেড়ে দিই, ঘর থেকে নামাই দিই। নামাই দিয়ে গাড়লগুলো সব কিছু গুছিয়ে গাছে নিয়ে মাঠের দিকে চলে আসে আমাদের কর্মচারী। দেন পাশাপাশি আমরাও আসি, এসে ওরা যে মাঠে থাকে আপনার দুপুর একটা পর্যন্ত বা দুইটা পর্যন্ত খাওয়াই নিয়ে বেড়ায়। এখন যেহেতু আপনার অফ সিজন, মানে মাঠে জায়গা নাই মাঠে চালানোর মতো, বাগানে নিয়ে আসতে হয়। তো একটা পর্যন্ত ওরা মাঠে খাওয়াই, এগুলো খাওয়ানোর পরে মোটামুটি খাইতে পায় গাড়লগুলো। খাওয়ানোর পরে ওদের খাবার নিয়ে আসি আমি, ওদের খাবারটা আবার খাওয়াই রেখে তারপরে আবার গাড়লগুলো একটু মাঠের দিকে নিয়ে যাই। আর কোনো সময় নদীর পাশগুলোতেও নিয়ে যাই, বাগান টাগানগুলো খাওয়াই, রাস্তার পাশগুলো খাওয়াই। দেখা যাচ্ছে মাঝে মাঝে কয়েকটা ক্ষেতের জমি ফাঁকা হয়ে গেছে, ওই জমিগুলোতে খাওয়াই পেটটা পরিপূর্ণভাবে ভরিয়ে দেন বাসার দিকে সন্ধ্যার আগ দিয়ে নিয়ে যাই। তবে অনেকদিন দেখা যায় যে মাঠে খেয়েও খাবার কম হয়, ওই দিন আমাদের যে ঘাস চাষ করা আছে ওই ঘাসগুলো কেটে ওদেরকে খাইতে দিই। পাশাপাশি ওদেরকে একটু দানাদার জাতীয় খাবারও দিয়ে থাকি। ওই দিন ভুসি দিয়ে দিয়ে দেখা যাচ্ছে ভুট্টা ভেঙে নিয়ে আসি অথবা ছোলার ভুসি, এগুলো নিয়ে ওদের সামনে ঘাসের সাথে মিক্স করে ওদেরকে খাইতে দিই, তাহলে পরে ওদের স্বাস্থ্যটা ঠিক থাকবে।
এখন তো শীত চলতেছে, এই সময় যদি সন্ধ্যার পরে কাঁচা ঘাস দাও সেক্ষেত্রে আসলে সর্দি জ্বরের সমস্যা হবে কিনা?
হ্যাঁ, এখন জি না, ওরকম কোনো সমস্যা হবে না। তবে সমস্যা হবে হচ্ছে ওই যে একটা জারা ঘাস আছে একটা, মানে আমরা হ্যাঁ হাইব্রিড, মানে ওটা হচ্ছে গমের মতো দেখতে হয় ঘাসটা।
যারা হাইব্রিড।
হ্যাঁ, ওই ঘাসটা যদি আপনি খাওয়ান তাহলে পরে সমস্যা দেবে, কারণ ওই ঘাসটা একদমই ঠান্ডা, মানে পানি বেশি, স্যাঁতসেঁতে, একদমই নরম, ওইটা খাওয়ানো যাবে না, ওইটা বাদ দিয়ে খাওয়াইতে হবে। নেপিয়ার খাওয়ানোর সমস্যা নেই।
একজন নতুন মানুষ যখন খামার শুরু করবে তার আসলে কোন কোন দিকটা জানা দরকার?
জি, নতুন মানুষ খামার শুরু করলে পারে কি আপনার গাড়ল চিনতে হবে আগে প্রথমত, গাড়ল কোয়ালিটি কোনটা, কোন গাড়লটা নিলে ভালো হবে, এবং গাড়লের অসুখ বিসুখ যাচাই করে কিনতে হবে যে আমার এই গাড়লটা পরিপূর্ণ সুস্থ কিনা। যখন কিনবে একটা একটা করে, যখন সে একটা গাড়ল শুরু করবে, খামার শুরু করবে, তাহলে কিন্তু সে অবশ্যই বেস্টটা নেওয়ার চেষ্টা করবে, বা কোয়ালিটি যেটাই নিক না কেন, হাই ক্রস বা ক্রস বা অরিজিনাল যেটাই নিক, সে গাড়লটাকে সুস্থ সম্বল নিতে হবে দেখে শুনে।
যেমন আপনার লক্ষণ দেখতে পারেন, চোখে চোখ দিয়ে পানি পড়তেছে কিনা, চোখ পিস্তানো, নাকে ঠান্ডা আছে কিনা, অথবা আপনার চোখ সাদা হয়ে গেছে কিনা, এগুলো দেখে কিনতে হবে। কোনো জায়গায় ক্ষয় ক্ষয় মানে ক্ষত আছে কিনা, এগুলো দেখতে হবে।
আচ্ছা, তোমার এখন বয়স কত চলতেছে?
এখন চব্বিশ বছর।
চব্বিশ। এই বয়সে তুমি খামার করতেছো, তো তোমার বয়সী যারা আছে তারা আসলে খামারটা যদি শুরু করতে চায় তারা কিভাবে শুরু করবে?
জি জি হুম। আমি মনে করি প্রথম পর্যায়ে বেশি ইনভেস্ট না করাই ভালো, কারণ সবাই হয়তো বা সব কিছুর সাথে কিন্তু সেট হইতে পারে না। অনেকজন আছে অনেক রকম কাজ করে, সবাই কিন্তু গাড়ল পালন করতে পারবে না। তো যেমন আপনার যারা আমার ইয়ং যারা আছে, ইয়াং জেনারেশনের, ওরা যদি খামার করতে চায় তো প্রথম প্রথম পদক্ষেপ হবে যে ওনাদের ওখানে চারণভূমি আছে কিনা পর্যাপ্ত পরিমাণে, এবং উনি ঠিকমতো খাইতে দিতে পারবে কিনা, এবং যদি চারণভূমি মোটামুটি থাকে তার পাশাপাশি যদি উনি বাসাতে খাবার খাওয়া খাওয়াইতে চায় তাহলে ওনাকে ঘাস চাষ করতে হবে। প্লাস উনি সময় দিতে পারবে কিনা প্রত্যেক দিন সকাল সন্ধ্যা দুপুর তিন বেলা, এবং চিকিৎসা করতে পারবে কিনা, চিকিৎসা সম্পর্কে ধারণা নিতে আছে কিনা, হ্যাঁ চিকিৎসা সম্পর্কে দরকার ধারণা নিতে হবে। অথবা তার উপজেলার মধ্যে বা জেলাতে গিয়ে প্রাণী সম্পদ অফিস থেকে এই ট্রেনিং নিতে হবে, যে এই তিন মাসের ট্রেনিং থাকে, দুই মাসের ট্রেনিং থাকে, এক মাসের ট্রেনিং থাকে, এ টু জেড ট্রেনিং নিতে হবে। প্রশিক্ষণ করার পরে আপনাকে ওখান থেকে সার্টিফিকেটও দিবে, এবং আপনি যখন খামার শুরু করবেন, গাড়ল হোক বা ছাগল হোক বা গরু হোক, সেটার উপর আপনি প্রশিক্ষণ করার পরে আপনাকে সে তারা আশা করি সাহায্য করবে চিকিৎসার দিক দিয়ে, ঔষধও দিবে হয়তো বা ফ্রিতে।
আচ্ছা, এই যে সাত বছর থেকে তুমি খামারটা করতেছো, তার মানে অনেক কম বয়স থেকেই তুমি খামার শুরু করছো।
জি জি
তো এই যে খামার শুরু করছো এই বয়সে, আসলে তোমার অর্জন কি, এখান থেকে আসলে পেয়েছো কি?
পেয়েছি আলহামদুলিল্লাহ। আমার মনে করেন যে একসময় যখন শুরু করছিলাম তখন মানে নিজের হার্ড ক্যাশ বলতে কিছুই ছিল না। পাশাপাশি আমি যে ফার্মটা বানাইছি, ফার্মটাতে প্রায় পাঁচ ছয় লাখ টাকা খরচ করছি নিজ থেকে। তারপরে এখন ফার্মে আলহামদুলিল্লাহ অনেকগুলো গাড়ল আছে, এগুলো তো সব নিজেরই ক্যাশ। এগুলাই পাশাপাশি আর জমি জায়গা তেমন কোনো এখন ইয়ে করি নাই, জমি জায়গা দিকে এখন তেমন ফোকাস নাই, ফার্মটাকে বড় করার চিন্তা ভাবনাতে আছি। এখন গাড়লটা হয়েছে আলহামদুলিল্লাহ, গাড়লটা আর একটু বড় করার চিন্তা, মানে আমি সবসময় চিন্তা ভাবনা আছি যে তিন চারশো পিস সবসময় আমার ফার্মে গাড়ল থাকবে, আর তার পাশাপাশি একটা গরু ফার্ম শুরু করার চিন্তা ভাবনা আছে।
আচ্ছা, অনেকেই তো তোমাদের খামার দেখার পরে ভিডিওতে অনেক ধরনের কমেন্ট করে যে এটাতে লাভ নাই, এরা হচ্ছে ব্যবসা করে, আসলে এগুলির ব্যাখ্যা কি দিবা?
হুম হ্যাঁ, যেটা এটাতে লাভ নাই এটা বললেও ভুল। আর ব্যবসা করে, হ্যাঁ ব্যবসা করি। আপনার দেখা যাচ্ছে আপনি আমার কাছ থেকে গাড়ল নিয়ে গেলেন আজকে তিরিশটা, নিয়ে যাওয়ার পরে আপনি ছয় মাস এক বছর পালছেন, কিন্তু তারপরে আর পালতে পারছেন না, যে কোনো সমস্যার কারণে হয়তো আপনি ছেড়ে দিবেন গাড়ল খামারটা, বা আপনি বাইরে চলে যাবেন। হুম, অনেকে কিন্তু বাইরেও চলে যায় নেওয়ার পরে, মানে বাইরে যাওয়ার জন্য তারা প্রথমে চেষ্টা করে, বাইরে যেতে না পারে হয়তো ফার্ম শুরু করে। দেন দেখা যাচ্ছে ফার্মটা শুরু করার ছয় মাস বা এক বছর পরে তারা আবার বাইরে যাওয়ার জন্য আবার সেই সুযোগটা চলে আসে, তখন সে কিন্তু গাড়লটা ছেড়ে দেয় খামারটা। এখন যদি ওই গাড়লটা আমি ব্যাক না নিই বা আমার মতো ক্রেতা যদি না কেনে বা ফার্মার যদি না কেনে, তাহলে সেই গাড়লগুলো উনি কোথায় ফেলবে? উনি কি রাস্তায় ছেড়ে দিবে? একদমই ছেড়ে দিবেন। তাহলে আমাদেরকে কিনে নিয়ে আসতে হবে। অনেকে দেখা যাচ্ছে যে নিয়ে গিয়ে পালতে পারতেছে না, হয়তো কোনো দুর্ঘটনা হয়েছে, তিনি সময় দিতে পারতেছে না হয়তো বা গাড়লগুলোকে, তখন আমরা ওই গাড়লগুলো আবার নিয়ে আসি, নিয়ে এসে আবার আমাদের মতো করে আমরা রেডি করি, রেডি করে তারপরে আমাদের ফার্মে আমরা তারা আমরা বিক্রির জন্য রেডি রেডি করে রাখি।
মনে করো যে তুমি তোমার যেহেতু খামার আছে, তুমি তোমার জন্য দুই চারটা গাড়ল খামারে তুলবা, তুমি কি কি দেখে গাড়ল কিনে আনো, আনার পরে কি পরিচর্যা করো এই গাড়লগুলার?
জি জি। আচ্ছা, আমি গাড়ল নিয়ে আসার পরে সর্বপ্রথম আমি গাড়ল কেনার সময় গাড়লগুলো আমি সব রকমভাবে দেখি যে ওদের ভিতর কী কী সমস্যা থাকতে পারে, আনুমানিক চেষ্টা করি। আমি নিয়ে আসার পর আমার মতো করে আমি তাদের লক্ষণগুলো দেখে চিকিৎসা দিয়ে প্রথমে আমি পশমগুলো কেটে দিই তাদের, যে পশমটা থাকে শরীরে একদমই, কারণ বাইরে নিয়ে গেলে অনেকে পশম কাটে অনেকে কাটে না, দেন একদমই জঙ্গলি বানায় ফেলে। তো নিয়ে আসার পরে সর্বপ্রথম পশমগুলো কেটে দিয়ে একদমই জিরো সাইজ করে দেন তারপরে আমি ভিটামিন টিটামিনগুলো করি, লিভার টনিক খাওয়াই, জিঙ্ক খাওয়াই, কৃমিনাশক করি, হ্যাঁ কলিজা কৃমিও করি, আবার ভার্মিকও করি। এগুলো করানোর পরে আস্তে আস্তে গাড়লটা দুই তিন মাসের মধ্যে আবার রিকভার হয়ে যায় আগের মতো, যদি আমি পর্যাপ্ত পরিমাণে খাবার দিতে পারি।
আমরা দেখি যে খামারে যদি ভালো কিছু ছাগল থাকে, যদি একটা অসুস্থ ছাগল চলে আসে খামারে, সেক্ষেত্রে আসলে পুরো খামার রিস্ক হয়ে যায়।
হ্যাঁ,
গাড়লের ক্ষেত্রে এরকম হয় কিনা?
এটা হয়, তবে একদমই যে ছাগলের মতো একই একই রকম হবে এরকম না, এটা হয়তো দেরিতে হয়। হ্যাঁ, তো এই জন্য আমি মনে করি প্রথমে গাড়ল নিয়ে আসার পরে বা ছাগল নিয়ে আসার পরে প্রথম কিছুদিন দশ থেকে পনেরো দিন কোয়ারেন্টাইনে রাখা ভালো, অথবা ওইগুলোকে আলাদা রাখতে হবে। দুইটা গাড়ল ফার্ম দুই দুইটাই লট এক জায়গায় করা যাবে না, দুইটা লট দুই রকম রাখতে হবে, যেটা আগেরটা আছে আগেরটা আগের মতো থাকবে, নতুন যেটা আছে ওইটা পাশাপাশি আরেকটা ফার্মে রাখতে হবে, রেখে ওইটাকে পনেরো বিশ দিন আলাদা মতো খাওয়ায় চড়াই আলাদা মতো চিকিৎসা দিয়ে রাখতে হবে, তারপর এক জায়গায় করা যাবে।
এখন ঠান্ডা আর গরমের মাঝখানে আছি আমরা, দিনে রোদ রাতে ঠান্ডা, এই সময় আসলে গাড়লের কোনো সমস্যা হচ্ছে কিনা?
জি, ঠান্ডা না, এখন তেমন কোনো সমস্যা দেখতেছি না।
এখন কোনো সমস্যা নেই।
তবে হ্যাঁ, এখন একটা সমস্যা দেখা দিবে যে কিছুদিন আগে আমাদের বর্ষা শেষ হয়েছে, বর্ষা যেরকম আমাদের চারণভূমিগুলো ডুবেছিল, তাই না, ওইগুলোতে ঘাস কিন্তু ডোবা ঘাস ছিল অনেক, তাই না, এই ঘাসগুলো কিন্তু খাচ্ছে গাড়লে, খাওয়ার পরে পেটের মধ্যে কিছু কৃমি জমা হয়েছে, কৃমির জন্য আপনাদের গাড়লে থোতা ফোলা দেখাবে, টুটি ফুলে যাবে, পানি থাকবে ওর মধ্যে, হ্যাঁ, এটা হচ্ছে কৃমির জন্য। তো এগুলো নিয়ে ভয় পাওয়ার কিছু নাই, আপনি কৃমি কৃমিনাশকটা করেন নিয়ম মতো, নিয়ম মাত্রাতে চিকিৎসাটা করেন, আশা করি ঠিক হয়ে যাবে। এবং ভার্মিকটা করে দিবেন, যেহেতু শীতের শুরু হয়েছে ভার্মিকটা করে দেওয়া ভালো, কারণ হয়তো বা অনেকের গাড়লের গায়ে এখন পশম আছে কিন্তু পশম কাটতে পারবে না, যেহেতু শীত চলে আসছে, শীতের মধ্যে পশম কাটতে গাড়লগুলো আরও কাবু হয়ে যাবে, এই জন্য ভার্মিকটা আর কৃমিনাশকটা করতে হবে। প্রথমে আপনি কৃমিনাশক করলেন, দেখা গেলো আজকে বিশ তারিখ আজকে করলেন, দেন তারপরে হচ্ছে আবার আপনি তিরিশ তারিখের দিকে ভার্মিকটা করলেন।
এই বছর আসলে খরচ কত কত করে ফেললা আর প্রফিট কীরকম তুলছো ঘরে?
খরচ খরচ খরচা বলতে আপনার খরচ তো মোটামুটি অনেকই হয়েছে। আর আপনার আমার যেমন মনে করেন যে স্টাফ যারা আছে ওদেরকে খরচ খরচা দিয়ে হয়তো বা আমার এক লাখ থেকে দেড় লাখ টাকার মতো খরচ গেছে, আর এই খরচ খরচা বাদ দিয়ে পাঁচ লাখ প্লাস আমার প্রফিট দাঁড়িয়েছে জাস্ট।
আচ্ছা, ভিডিওটা আর বড় করবো না, অনেকগুলো তথ্য দিলাম, অনেকে হয়তো এটাই জিজ্ঞাসা করবে, অনেকে তো হয়তো বা গাড়লের বাচ্চা গাড়ল এসব নিতে চাবে, অনেকের হয়তো বা খামার আছে, একটু পরামর্শ দরকার হবে।
অবশ্যই।
একটু ঠিকানা সহ নামটা এবং বলে দিবা।
আচ্ছা, আমার নাম হচ্ছে মোহাম্মদ পিয়াস শেখ, আমার বাসা চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, আমার ফার্ম হচ্ছে দুলালনগর গ্রামে।
আচ্ছা পিয়াস, ধন্যবাদ।
জি,
দর্শক, এতক্ষণ আমরা গাড়ল সম্পর্কে একটু গুরুত্বপূর্ণ তথ্য দিলাম। যারা শুনছেন আসলে মন দিয়ে, আমি মনে করি তাদের উপকার হবে। আর যদি কারো খামার থেকে থাকে, যদি কোনো প্রবলেমে পড়েন, সেক্ষেত্রে পিএসকে ফোন দিবেন। পিএসের নাম্বার তো আমরা দেখাচ্ছি, ফোন দিয়ে একটু পরামর্শ নিতে পারবেন, পাশাপাশি এখান থেকে গাড়লও ক্রয় করতে পারবেন। এখানে ওজনেও গাড়ল বিক্রি হচ্ছে, পাশাপাশি মা গাড়ল বিক্রি হচ্ছে, বাচ্চাসহ মা গাড়ল বিক্রি হচ্ছে, তারপরে পাঠা বিক্রি হচ্ছে, সব ধরনের গাড়ল পেয়ে যাবেন এখানে। তো ভিডিওটা বড় করছি না, এরকম ইনফরমেটিভ ভিডিও নিয়মিত পেতে চাইলে এখনই পেজটি ফলো করুন। আর যারা চ্যানেল দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে নিয়মিত আমরা এরকম এক্সক্লুসিভ প্রতিবেদন দেখানোর চেষ্টা করি। তো আজকের মতো বিদায় নিচ্ছি। পেজ তোমাকে ধন্যবাদ ভাই।
আপনাকে ধন্যবাদ।